আমাদের হচ্ছে ম্যারেজ ডে ছিল বারো তারিখে, আপনারা জানেন। সেই বারো তারিখের কেক আমার মেয়ে বানিয়েছে, মেধা। ও বানিয়েছে হচ্ছে অনেক কষ্ট করে বানিয়েছে, কিন্তু এই যে এনার এনার একদম সময় নাই, সময় হচ্ছে না। বারো তারিখ গেল, তেরো তারিখ গেল, চোদ্দ তারিখ গেল, আজকে পনেরো, আজকে পনেরো তারিখ, রাত বারোটা পার হয়েছে না?
পনেরো তারিখ।
হুম, একটা বাজে।
হ্যাঁ, একটা।
ও তার মানে তার মানে আজকে হচ্ছে ষোলো তারিখ। বারো তারিখের কেক আমরা এখন ষোলো তারিখে কাটবো। কি সুন্দর, তাই না? যাই হোক, তবু তো কেক কাটবো। নাও দেখি আমার মেয়ে কিরকম কেক বানিয়েছে। কেক ফ্রিজে থাকতে থাকতে একদম কেক শক্ত হয়ে গেছে। মেধা,
জি।
তোমার কেক দেখো তো, তোমার মেয়ে কি কেক বানিয়েছে।
হুম, ফাইন।
সুন্দর হয়েছে।
তুমি একটু খাও।
মনে আছে? মেধা আসো, তুমি একটু খাও। দিয়েছো? যাই হোক, অবশেষে কেক কাটলাম। কেক কাটা যে খুব জরুরি ছিল তা না, ভাবছিলাম যে হচ্ছে কেকটা শেষে একা একাই কেটে ফেলি, কাটলাম না, অপেক্ষায় থাকলাম যে দেখি কবে কাটা হয়, দেখি সময় কখন হয়।
সময়টা কখন হয়,
হ্যাঁ বলো, তোমার তোমার নিজের কিছু একটু বলো, তোমার নিজের কথা।
না, আমার কিছু বলার নাই। কেক কাটছি বুঝলি।
তাহার কিছু বলার নাই, কেক কাটছে এটাই বড় কথা। কেক কাটতেই হবে এটা কোনো জরুরি না, তারপর মনের সান্ত্বনা, মনস মনের সান্ত্বনাই বড় সান্ত্বনা। আর মেধার কেক তো ফ্রিজে থাকতে থাকতে একদম হার্ড হয়ে গেছে, তারপরও আমার মেয়ে বানিয়েছে, অনেক খুশি হয়েছি। আমি এখন একটু পিস পিস করি আগে, দেখো পিস পিস করে একটু বক্সে ভরাবো। বক্সগুলোতে নেই এখন, এগুলো আমি বক্সে বক্সে নিচ্ছি। কাকে কাকে দিব মনে মনে প্ল্যান আছে, কাকে কাকে দিব। যাই হোক, সবার জন্য বক্সে বক্সে উঠাই। মেধার কেক খেয়ে দেখবে মেধা কীরকম কেক বানায়।
এবারেরটা ভালো হয়নি তো।
তোমরা যদি টেস্ট করতে চাও তো তোমরা আসো, এই সময় কেক আছে। তোমরা যদি মেধার হাতের কেক খেতে চাও তো আসো। এখন আসলে মেধার হাতের কেক পাবা, পরে আসলে কিন্তু আর পাবা না, বুঝছো?
কেক তোমাদের কেমন লাগে খেতে আমাকে অবশ্যই কমেন্টসে বলবা। কত কিছু শুনতে চাইলাম কমেন্টসে, এখন তোমরা যে কতটুকু বলবা সেটা তোমরাই জানো। তো হাত মাখাই ফেললাম। আচ্ছা, তো নাও বন্ধুরা, এখান থেকে এক পিস করে উঠাই নাও। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।